রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরে মধুর সুর ধরিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশে ওই দোয়েল পাখি, আকাশে ওই দোয়েল পাখি জপে হয়ে চঞ্চলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উত্তর হইতে আসে পানি, উত্তর হইতে আসে পানি দক্ষিণেতে যায়, উত্তর হইতে আসে পানি দক্ষিণেতে যায়, বলো ভাই এত পানি যায় রে কোথায়? উত্তর আমি ওয়াজ শুরু করিনি এখানে, আপনারা বসেন তারপরে করব। তো উত্তর দিক থেকে যত পানি সব দক্ষিণ দিকে যায়, যত নদী বয়ে যায় সব দক্ষিণে যায়। কিন্তু কোনোদিন চিন্তা ভাবনা করেছেন যে পানিটা যায় কোথায়, কোন জায়গায় গিয়ে দাঁড়ায়? কেউ আমরা খেয়াল করিনি, জানি না। এটা জানেন আপনারা, বিজ্ঞানের ছাত্র এতটুকু তো জানেন যে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। পৃথিবীটা কত বড় বলেন, কোথায় আছে আমেরিকা, কোথায় রাশিয়া? তাহলে এত বড় পৃথিবী যদি হয় এক ভাগ, তাহলে তিন ভাগ জল হলে সেই জল স্থল কত বড়। আল্লাহ আকবার। তো পানি উত্তর দিক থেকে দক্ষিণে যায়। দু হাজারের বন্যা এলো, আমাদের মসঞ্জর পাহাড় ভেঙে গেল, মসঞ্জর পাহাড়ের বাঁধ ভাঙল, পানি ছুটল, বীরভূমে ময়ূরাক্ষী নদীতে পড়ল, ময়ূরাক্ষী নদীর বাঁধ ভাঙল, পড়ল আমাদের গঙ্গা নদী, গঙ্গা নদীর বাঁধ ভাঙল, আমাদের কালোখালির বাঁধ পুল ভাঙল। আমার বাড়ি কিন্তু ভগবান গোলা, একবারে লাল গোলা ভগবান গোলা শেষ সীমান্ত এই দিকে।
আমি স্টেশনগুলো গুনিয়ে দিই, কটা স্টেশন আছে। লালগোলা, পীরতলা, কৃষ্ণপুর, ভগবানগোলা, সুবর্ণমির্গি, জিয়াগঞ্জ, নসিপুর, মুর্শিদাবাদ, কাশিমবাজার, বহরমপুর, বলরামপুর, সারগাছি, ভাবদা, বেলডাঙ্গা, রেজিনগর, সিরাজগঞ্জ, পলাশী, পাগলাচন্ডী, দেবগ্রাম, সোনাডাঙ্গা, বেতুয়া, মোড়াগাছা, ধুবুলিয়া, বাহাদুরপুর, কৃষ্ণনগর, এত দূর পর্যন্ত। তো ওই ভগবানগোলা থেকে যেতে হবে আখরিগঞ্জ লাইনে, ওখানে আমার বাড়ি। তো ব্রিটিশ পিরিয়ডের একটা বানপুল পঁচিশ ফুট উঁচু, এই আপনার এতে থেকে বাস বাসের রোড থেকে পঁচিশ ফুট উঁচু। তো ওই বানপুলটা ভাঙলো। বানপুল ভাঙার পর পানি ছুটলো, গোটা এলাকা লয়াকার হয়ে গেল। বীরভূম ডুবলো, মুর্শিদাবাদ ডুবলো, আপনাদের নদিয়া ডুবে গেল। নদিয়াতে আপনাদের পাগলাচণ্ডীর নদী দিয়ে পানি বয়ে গিয়ে বিলকুমারীর ওই ঢাবে লাগলো। কত যে মানুষ মারা গেল, কত ছাগল বকরি মারা গেল। বলেন, আপনাকে প্রশ্নটা আমি করতে চাই, ওই দু হাজারের বন্যাতে যে পানিটা এলো, ওই পানিতে আপনাদের লাভ হলো না নোকসান হলো? লাভ হলো না নোকসান হলো? নোকসান হলো, লাভ হয়নি। কিন্তু যেই বন্যা চলে গেল, খালে পানি দাঁড়ালো, বিলে দাঁড়ালো, ওই খালের বিলের পানিতে শস্য শ্যামলা হলো, আপনার ফসল পানি হলো, আবার পুকুরের মাছ জমলো, আবার পাকা ধান পাকলো, ধান পাকলো, ফসল ইত্যাদি হলো, মানুষ জীবিকা নির্বাহ করলো। তাহলে বোঝা গেল অত পানি বহে গেল, ওই পানিতে কোনো লাভ হইল না, লাভ হইল না। সামান্য পানি যে নদীতে খালে বিলে থাকলো, ওই পানিতে আমাদের বড় উপকার হলো। আপনারা যে লোকগুলো এখানে বসে আছেন, এই চাঁদ মুখগুলো নিরই আমার দরকার, আমার ওই লাখ লাখ লোকের দরকার নেই। ওই যে বললাম দু হাজারের বন্যার পানি বহে চলে গেল, ওতে কোনো উপকার হয়নি। যেই পানি খালে বিলে দাঁড়ালো ওইটাতেই উপকার হলো। তো এত লোক ছিল ভরপুর মজলিসে, কোনো কাজের লয় ওরা, কোনো কাজেরই নয়, ওদের কোনো লাভই হবে না, বরং নোকসান হবে, লাভও হবে। এইটুকু এই যে কটা আপনারা বসে আছেন, ইনশাল্লাহ দু চার কথা শোনাবো, শুনবেন, জানবেন, মানবেন। শোনার নামও ইমান, জানার নামও ইমান, মানার নামও ইমান। বুখারী শরীফের হাদিস আল্লাহ রসুল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যেটা জানো ওটা লোকেদেরকে পৌঁছে দাও। আর বলেছেন কি, আল্লাহ রসুল বলেছেন, মান কাযেবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাউ আও মাকাদাহু মিনান নার। আল্লাহ রসুল বলছেন, যে কথাটা আমি বলিনি সে কথাটা যদি কেউ বলে তাহলে তার ঠিকানা সে জাহান্নামে তৈরি করে নিল। ভালো করে বুঝেন, আল্লাহ রসুল বলছেন আমি যে কথাটা বলিনি, আমার হাদিস ও কোরআনের মধ্যে যে কথাটা নাই, ওই কথাটা যে বলল, ফালিয়াতাবাউ মাকআদাহু মিনান নার, সে তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। এত বড় প্রোগ্রাম, হাজার হাজার টাকা আপনারা যে খরচ করেছেন, লক্ষাধিক টাকা, বলেন এটা কি পোকা লাগানো টাকা? টাকার কি কোনো মূল্য নেই? এ টাকার কোনো দাম নেই? নিশ্চয়ই দাম আছে, কিন্তু আপনারা এর মূল্য দিতে জানলেন না। আপনাদের বলবো, নিজের জীবনের জন্য কিছু শুনেন আর জীবনের পরিবর্তন ঘটান। মানুষের পাপের শেষ নাই, মানুষের পাপের শেষ নাই। কিছু নেকি করেন, কিছু নেকি করেন, নেকির দরকার। তো যারা রাস্তাঘাটে এখনও আছেন প্যান্ডেলে আসেন, যারা চলে গেছেন তারা প্যান্ডেলে ফিরে আসেন, আর যারা বসে আছেন তারা যোগজমাট হয়ে বসেন। দু চারটা কথা বলবো, শুনবেন, জানবেন, মানবেন। আমি আগেও বলেছি, শোনার নামও ইমান, জানার নামও ইমান, মানার নামও ইমান। না শুনলে জানা যাবে না, আর না জানলে মানা যাবে না। হাদিসের মধ্যে লেখা আছে, আল্লাহর রসুল বললেন, যখন তোমরা বিছানা থেকে উঠবে তখন একটা দোয়া পড়ো, বিছানাতে যখন শয়ন করবে তখন একটা দোয়া পড়ো, আল্লাহুম্মা বে ইসমিকা আমত ওয়াহিয়া। বিছানা থেকে উঠবে তখন একটা দোয়া পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাথরুমে বসবে একটা দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। শুনছেন না শুনছেন না? এমনি পায়খানা ফিরতে বসলে হবে না, দোয়া গালা বলতে হবে, না তো শয়তান ঘুঁচা মারবে, ঘুঁচা। মা বোনেরা শুনেন তো, আল্লাহর নবী বললেন, পায়খানা ফিরতে যখন বসবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস বলো। পায়খানা থেকে উঠবে আলহামদুলিল্লাহিল্লাযী আযাহাবা আনিল আযা ওয়া আফানি বলো। বড় দোয়াটা না জানলে গোফরানাকা আল্লাহুম্মা বলো, আর না হয় আল্লাহুম্মা গোফরানাকা বলো। খবরে মুকদ্দম মুবতাদা মুআখার, এই মুবতাদাটাকে মুকদ্দম করে দেন, না হয় মুআখার করে দেন, মানের কোনো পরিবর্তন হবে না। গোফরানাকা আল্লাহুম্মা, না হয় আল্লাহুম্মা গোফরানাকা, একই কথা। তাহলে ওই গোফরানাকা আল্লাহুম্মা বলেন। যখন আপনি খেতে বসবেন বিসমিল্লাহ বলেন, খাওয়া হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলেন, মসজিদে প্রবেশ করবেন আল্লাহুম্মা আফতাহলি আবু আবা রহমাতিকা বলেন, মসজিদ থেকে বের হবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা, এই দোয়াটা বলেন। আনন্দের সংবাদ আসবে আলহামদুলিল্লাহ বলেন, দুঃখের সংবাদ আসবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেন। আকাশে চাঁদ উঠেছে, প্রথম চাঁদ আপনি দেখলেন, আসসালামু আলাইকুম আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমানে ওয়াস সালামাতে ওয়াল ইসলামে রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ, দোয়াটা পাঠ করেন। গোরস্থানে ঢুকবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া লা আনতুম সালাফনা ওয়া নাহনু বিল আসার, দোয়াটা পড়েন। যদি মা বাপের জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, দোয়াটা বলেন। ছেলেদের জন্য মাতা পিতা দোয়া করবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটা মা বাবা ছেলেদের জন্য করবে। আর আগেকার দোয়াটা ছেলেরা মা বাবার জন্য করবে। শ্বশুর বাড়ি যাবেন, মাই গ্রামের দিকে যাবেন, শহরে যাবেন, বাজারে যাবেন, মোটর সাইকেলে চাপবেন, যেমন মোটর সাইকেলটা স্টার্ট করবেন তখন একটা দোয়া পড়বেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা গাড়ি স্টার্ট করার দোয়া। সাইকেলে চাপবেন, মোটর সাইকেলে চাপবেন, বাসে চাপবেন, ট্রেনে চাপবেন, আপনাকে এই দোয়াটা পড়তে হবে। আশা রাখি সবারই মনে আছে। বলেন তো দোয়াটা কে জানেন? হাত তোলেন তো একজন। আপনাদের মোটর সাইকেল কাহরিন নাই? ও, তার মানে ওয়াজ খালি ফকিরি গানই শুনবেন আপনারা, যেটা আপনাদের জীবনের দরকার ওগুলা জানবেন না, শুনবেন না। তো শুনেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, যখন তোমরা মোটর সাইকেলে চাপবে তখন একটা দোয়া পড়ে নাও, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। চলে গেলেন কোথাও, কলকাতা গেলেন, দিল্লি গেলেন, বোম্বে গেলেন, বাজারে গেলেন, শহরে গেলেন, বাড়িতে এসে নামলেন, গাড়ি থেকে নামলেন, বাসে থেকে নামলেন, ট্রেনে থেকে নামলেন, বলেন কি দোয়া বলবেন? তাহলে বোঝা গেল সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা হলো চাপার দোয়া। নামার দোয়া, আল্লাহুম্মা আনজিলনি মুনজালান মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজালিন। ভালো করে নোট করে নেন।
খুবই খুঁজে পাবেন না, সব জায়গাতে খুঁজে পাবেন না। আর একটা দোয়া বলছি, শোনালেন। হাদিসের মধ্যে লেখা আছে এমন একটা দোয়া, এই দোয়াটাতে তিনটা কাজ হবে। একটা হলো মনের যে কোনো বাসনা পূরণ হয়ে যাবে, আর আল্লাহর রহমত বর্ষণ হবে, যার জন্য পড়ানো হবে তার কবরের আযাব মাফ হয়ে যাবে। বলেন তিনি, কার মুখস্থ আছে দোয়াটা? যে যে কোনো নিয়াত করে আপনি পড়লে আপনার মনের বাসনা পূরণ হবে, দুই নম্বর আল্লাহর রহমত নাজেল হবে, তিন নম্বর আযাবুল কবর মাফ হবে। হাত তুলতে পারলেন না, দোয়াটা আমি বলে দিচ্ছি, শুনেন। ওয়াকাশফি সুদুরা কাউমিল মুমিনিনা লিমা ফি সুদুরিহিম ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি বালা। এই হলো দোয়া। কার মুখস্থ আছে হাত তোলেন তো, একজন হাত তোলেন, কই একটাও নাই। তাহলে যারা চলে গেল তাদের কত দুর্ভাগ্য বলেন, যারা চলে গেছে তাদের কত দুর্ভাগ্য যে তারা তো এটা শুনতেও পারল না, তারা জানতেও পারল না। তাহলে না জানলে, না শুনলে জানবে কি করে, আর না জানলে মানবে কি করে? আল আপনি বিছানায় শয়ন করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলবেন, তাহলে আপনি কেমন করে বলবেন? একজনের কাছ থেকে শুনতে হবে, তারপরে সেটা মুখস্থ করতে হবে, মানে জানতে হবে, তারপরে বিছানাতে শয়ন করবেন তখন পড়তে হবে, তার মানে মানতে হবে। তাহলে শুনতে হবে, জানতে হবে, মানতে হবে। শোনার নাম ইমান, জানার নাম ইমান, মানার নাম ইমান। না শুনলে জানা যাবে না, আর না জানলে মানা যাবে না, সেই জন্য শুনতে হবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। শুন শুন শ্রোতা বিন্দু বন্ধুগণ, শুন শুন শ্রোতা বিন্দু বন্ধুগণ, এই কোরআনের বাণী শোনা, আলেমগণে বয়ান করে, শুন রে তোরা শোনা, কান পাতিয়া শোনা, মন লাগাইয়ে শোনা, কান পাতিয়া শোনা, মন লাগাইয়ে শোনা, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। জিকিরের মাহফিল একবার জিকির করে ওয়াজ শুরু করে দেব। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরে মধুর সুর ধরিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশে ওই দুয়েল পাখি, আকাশে ওই দুয়েল পাখি জপে হয়ে চঞ্চলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।